কোটা সংস্কার যে আন্দোলন চলছে, এই আন্দোলনকে কেন্দ্র করে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের যে হামলা কোটা আন্দোলনকারীদের উপর, এই হামলাকে কেন্দ্র করে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম তীব্র নিন্দা জানিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলারও এই বিষয়টি নিয়ে কথা বলেছেন কথা বলেছেন Amnesty International, Al Jazeera, Times of India, N D T V, Reuters, তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। এই বিষয়টি নিয়ে যে যেই আন্তর্জাতিক মিডিয়া, বাংলায় বিবিসি বাংলায় এই নিউজটি আছে, আরও অনেকটি পত্রিকায় এই নিউজটি ইতিমধ্যে এসেছে। আমরা যদি চ্যানেল আইয়ের যে অনলাইন নিউজ পোর্টাল আছে সেই জায়গা থেকে একটু কোট করি, তারা বলছেন যে বিশ্ব গণমাধ্যমে কোটা বিরোধী আন্দোলন ও ছাত্রলীগের সংঘর্ষ, মানে বিশ্ব গণমাধ্যমে এই রিপোর্টটি তারা করেছেন এবং তারা যে নিন্দা জানিয়েছেন, আমরা যদি রিপোর্টটি একটু পড়ি তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে। সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবি আন্দোলনকারীদের সাথে গতকাল পনেরোই জুলাই সোমবার দুপুর থেকে চলমান সংঘাতে শিক্ষার্থী আহত হওয়ার ঘটনা নিয়ে সংবাদ প্রকাশ করেছেন আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। এই জায়গায় তারা বলছেন, মঙ্গলবার ষোলোই জুলাই বেশ কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খবরের শিরোনামে দেখা যায়, বাংলাদেশের চাকরিতে কোটা সংস্কার নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের সঙ্গে শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স কোটা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে সংঘর্ষ, এতে আহত শতাধিক শিরোনামে সংবাদ প্রকাশ করেছেন। Bangladesh student clash in job quotes protection less than hundred injured. আচ্ছা যাক, আমরা রয়টার্সের এই খবরটি দেখলাম। তারপরে যদি আমরা দেখি, পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে প্রতিবেদনে বলা হয়, এটা রয়টার্সের সংবাদ, সরকারি চাকরির জন্য কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে ক্ষমতাসীন দলের অনুগত ছাত্রদের ছাত্রলীগের সংঘর্ষের ঘটনা ঘটে। সোমবার এই সংঘর্ষে সংঘর্ষে সারা একশো জনেরও বেশি শিক্ষার্থী আহত হয়েছেন। আন্দোলন কি এটা? ও, এটা হচ্ছে অন্য একটি জিনিস। আনাদুলু নিউজ এজেন্সি সরকারি চাকরিতে কোটা বাতিলের প্রতিবাদে বাংলাদেশের শতাধিক শিক্ষার্থী আহত শিরোনামে সংবাদ প্রকাশ করেছেন। এই জায়গায় তারা লেখছেন, প্রতিবেদনে বলা হয়, সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সোমবার ক্ষমতাসীন দলের অনুগত ছাত্রলীগের ছাত্রলীগের বিক্ষোভে পরে এতে বেশ কয়েকশো শিক্ষার্থী আহত হয়েছেন। আন্তর্জাতিক গণমাধ্যম এপি বাংলাদেশের সরকারি চাকরি কোটা পদ্ধতি নিয়ে সহিংস ঘটনায় অনেকে আহত হয়েছেন শিরোনামে সংবাদ প্রকাশ করেন। আমরা যদি এপির নিউজটির দিকে একটু লক্ষ্য করি, তারা এখানে বলছেন যে আপডেট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষের কথা উঠে আসে। এতে বলা হয়, সরকার সমর্থক ছাত্র সংগঠন এবং ছাত্র বিক্ষোভকারীদের মধ্যে রাতভর সংঘর্ষের সময় পুলিশ কাঁদানো গ্যাস ছুড়েছেন এবং লাঠিচার্জ করেছেন। বাংলাদেশের রাজধানীর বাইরেও একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে কয়েক ডজন শিক্ষার্থী আহত হওয়ার ঘটনা ঘটেছে। টাইমস অফ ইন্ডিয়াতে বলেছেন যে কেন বাংলাদেশের শত শত শিক্ষার্থী আন্দোলন করছে শিরোনামে সংবাদ প্রকাশ করেছেন। তাদের সংবাদটি যদি একটু দেখে, কোটা পদ্ধতি নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের সংঘর্ষে সোমবার দিনভর শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। এছাড়াও আল জাজিরা, সরকারি চাকরি কোটা কোটার প্রতিবাদে বাংলাদেশের শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। ডন, ইন্ডিয়ার ডন পত্রিকা এটা নিয়ে সংবাদ পড়েছেন, কোটা নিয়ে বাংলাদেশের ছাত্রদের সংঘর্ষ আহত হয়েছেন শত শিরোনামে সংবাদ প্রকাশ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আন্তর্জাতিক সকল মিডিয়াগুলো কিন্তু এই বিষয়টি নিয়ে মোটামুটি আকারে সংবাদ প্রকাশ করছে। আমরা আরো যদি একটু দেখি, মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের যে প্রেস ব্রিফিং, সেই জায়গায় ম্যাথু মিলার কি বলেছেন যে রাজনৈতিক সহিংসতাকে ঘৃণা করেন যুক্তরাষ্ট্র, ট্রাম্প গুলিবিদ্ধ হওয়া নিয়েও হাসিনার সমালোচনা প্রসঙ্গে মিলার, মানে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে গুলিবিদ্ধ হয়েছেন এবং বাংলাদেশের যে কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে ছাত্রলীগ যুবলীগ যে হামলা, সে বিষয়টি নিয়ে তিনি কথা বলেছেন। এই জায়গায় তিনি বলছেন, আমেরিকা নিজের গণতন্ত্র নিয়ে গর্ব করে, নিজেদেরকে খুব সভ্য দেশ মনে করে, সেখানে তার একজন অপোনেন্টকে এভাবে গুলি করার গুলি করাটা আমাদের প্রশ্ন। নির্বাচন প্রচারের মঞ্চে সাবেক যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলার ঘটনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন আলোচনা প্রসঙ্গে সোমবার স্টেট ডিপার্টমেন্ট ব্রিফিংয়ে, যাই হোক এখানে বলছেন, আমি যদি একটু পড়ি, কি কারণে তিনি এমন মন্তব্য করলেন বলে তা আমি জানি না। প্রেসিডেন্ট বাইডেন এবং পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন তাদের বক্তব্য বিষয়টি নিয়ে স্পষ্ট কথা বলেছেন, মানে যে ডোনাল্ড ট্রাম্পের উপর যে গুলি হয়েছে সেটা নিয়ে বলেছেন। তারপরে বলেছেন, আমি এটা স্পষ্ট করে বলি যে যে কোনো ধরনের রাজনৈতিক সহিংসতাকে আমরা ঘৃণা করি, এই জাতীয় কর্মকাণ্ডের নিন্দা জানাই, এটি পুরোপুরি অগ্রহণযোগ্য। একটি শক্তিশালী জাতি হিসাবে কিছু বিষয় আমাদের নীতিকে কেন্দ্রে রয়েছে, সেগুলো আমরা মেনে চলি, যেমন শান্তিপূর্ণ উপায়ে মত বিরোধ দূর করা, আইনের শাসন, গণতন্ত্র অধিকার, নীতি এবং বিশ্বাসকে সম্মান করা। যাই হোক, এই যে বাংলাদেশে যে ছাত্রদের যে আন্দোলন, ছাত্রদের এই আন্দোলনকে নিবৃত করার চেষ্টা Sheikh_Hasina করছেন, সেটা কিভাবে করছেন? পুলিশ বাহিনী দিয়ে, সেটা করছেন ছাত্রলীগ দিয়ে, যুবলীগ দিয়ে, আওয়ামী লীগ দিয়ে এবং হেলমেট বাহিনী দিয়ে। এই বিষয়টি নিয়ে কিন্তু আন্তর্জাতিক, শুধুমাত্র আমি তো বেশ কয়েকটি কথা বললাম যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও কিন্তু সেটার একদম সরাসরি নিন্দা জানিয়েছেন। তো এই ঘটনাটি কিন্তু বাংলাদেশে ঘটছে। বাংলাদেশের যে বর্তমান ক্ষমতাসীনরা এই ছাত্রদের আন্দোলনকে কেন্দ্র করে আরো ব্যাপক একটা চাপে পড়ছেন, একটা প্রেশার আন্তর্জাতিক গণমাধ্যম থেকে যেমন আসছে, মার্কিন যুক্তরাষ্ট্র স্টেট ডিপার্টমেন্ট থেকে আসছে, এটা অন্য অন্য জায়গা থেকেও ধীরে ধীরে আসবে। তবে এই যে ছাত্রদের উপর যে হামলা, এটা কিন্তু কেউই ঠিক ভালোভাবে গ্রহণ করেনি। অন্তত পক্ষে এই কোটা নিয়ে Sheikh_Hasina র যে কথাবার্তা, যে মন্তব্য, তিনি যেভাবে তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সবকিছুই কিন্তু অগ্রহণযোগ্য। অনেকেই ছাত্রদের দোষ দেওয়ার চেষ্টা করছেন যে যে যেই আমার আগের ভিডিওটিতে আমি উল্লেখ করলাম যে যে রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এইটা এই যে স্লোগান, এটাকে সামনে নিয়ে আসার চেষ্টা করছেন আওয়ামী লীগ। কিন্তু পক্ষান্তরে ছাত্র ছাত্রীদের উপর যে নির্বিচারে গুলি, কাঁদানো গ্যাস, ছাত্রলীগ যুবলীগের লোহা, হকি স্টিক, বিভিন্ন আগ্নেয়াস্ত্র, দেশীয় আগ্নেয়াস্ত্র নিয়ে যে হামলা করছেন, এটার প্রতিবাদ আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থাগুলো আছে তারা জানাচ্ছেন, আন্তর্জাতিক মিডিয়া জানাচ্ছেন, বাংলাদেশের সাধারণ জনগণ জানাচ্ছেন, ছাত্র সমাজ জানাচ্ছেন, শিক্ষক সমাজ জানাচ্ছেন, বিরোধী দলের নেতাকর্মীরাও জানাচ্ছেন। শুধুমাত্র আওয়ামী লীগ জাস্টিফাই করার চেষ্টা করেছেন একটা জায়গাকে কেন্দ্র করেই, তুমি কি আমি কে, রাজাকার রাজাকার। তো রাজাকার রাজাকার শব্দটা তো Sheikh_Hasina জয় বাংলা করে দিয়েছেন। কারণ Sheikh_Hasina যখন এখন আন্দোলনরত শিক্ষার্থীদের বলেন রাজাকারের বাচ্চা, তারপরে তো আর আসলে এই রাজাকার শব্দটি আর ঠিক সেভাবে তাৎপর্যপূর্ণ থাকে না বাংলাদেশের ইতিহাসে। একটি সময় হয়তোবা ছিল স্বাধীনতার পরবর্তী সময় থেকে বিগত পঞ্চাশ বছর, যেটা নিয়ে আওয়ামী লীগ সারা জীবনভর ব্যবসা করে আসছেন, সেই ব্যবসার তো সবসময় একরকম চলে না। ব্যবসায় তো কোনো সময় মন্দা, কোনো সময় ভালো, কোনো সময় খারাপ যায়। তো এখন আসলে এই পচা মাল আর আসলে কিনতে চাচ্ছে না বাংলাদেশের জনগণ। তো এই যে আন্দোলনকে কেন্দ্র করে এখন আন্তর্জাতিক মিডিয়াগুলো এভাবে নিউজ করছেন, প্রতিনিয়ত যে সংবাদগুলো আসছে তাতে যে ছবি, যে ভিডিও আমরা দেখতে পাচ্ছি, সেই জায়গায় দেখছি যে ছাত্রলীগ, যুবলীগ কিন্তু নির্বিচারে এই ছাত্রদের উপর, এই আন্দোলনকারীদের, শিক্ষার্থীদের উপর হামলা করছেন। তো এগুলো আসলে কখনো গ্রহণযোগ্য হতে পারে না। একটি রাষ্ট্র ব্যবস্থা বা একটি রাষ্ট্র কাঠামো কখনো এভাবে চলতে পারে না। এই জায়গা থেকে বাংলাদেশকে মুক্তি পেতে গেলে ছাত্রদের এই আন্দোলনে সবাইকে সম্পৃক্ত হতে হবে এবং ছাত্রদের আন্দোলনকে সবাই সমর্থন করতে হবে। এবং ছাত্রদের উপর যে নির্বিচারে যে হামলা ছাত্রলীগের, সেটা যদি আপনার ভাইও ছাত্রলীগ করে, সেই ভাইকে ঘৃণা করতে হবে। আপনার পরিবারের কেউ যদি এই হামলার সাথে সম্পৃক্ত হয়, সে আওয়ামী লীগ করুক আর যাই করুক না কেন, তাকে আপনাদের ঘৃণা করতে হবে, তাদেরকে ঘৃণার চোখে দেখতে হবে। তাহলে হয়তো বা তাদের এই ভুলগুলো তাদেরকে ধরিয়ে দিতে হবে, তাহলে তারা শুধরাবে। তা না হলে এই যে হাসিনার যে ফেসিজম বাংলাদেশে, হাসিনার যে একনায়কতন্ত্র রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণের যে প্রচেষ্টা, সেটা কিন্তু নির্বিচ্ছিন্নভাবে সে চালিয়ে যাবে। এখনই তাকে থামাতে হবে, এখনই এই ছাত্রলীগ, যুবলীগ, এই অসভ্য কুলাঙ্গার যে সংগঠনটি আছে সেটাকে থামাতে হবে। তা না হলে আমাদের জন্য সামনে কিন্তু আরো বড় বিপদ অপেক্ষা করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এখনকার প্রথম বিদায়।